অস্বাভাবিক মৃত্যু হলো এক যুবকের। পারিবারিক অশান্তির জেরে মানসিক অবসাদ থেকেই নাকি আত্মহত্যা, এমনটাই দাবি পরিবার ও পুলিশের। দাঁতনের সাবড়া এলাকার ঘটনা। বাড়ির ভেতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় সুভাষ মাঝি নামে 31 বছর বয়সী ওই যুবকের। বৃহস্পতিবার সন্ধ্যের ঘটনা। পরিবারের লোকজন জানতে পেরে দেহ উদ্ধার করে এবং খন্ড্রই গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানেই চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। দাঁতন থানার পুলিশ শুক্রবার দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ ও পরিবার জানাচ্ছে, মানসিক অবসাদে ভুগছিলেন যুবক।
মিস্ত্রি কলহ ঝগড়া।
দিয়ে কি হয়েছে?
দিয়ে ছেলে ফাঁস নিয়ে নিয়েছে এই।
কোথায় নিয়েছে?
তার বাড়ি।
বাড়ি কোথায়?
বাড়ি সাবড়া গ্রামে।
কতদিন আগে বিয়ে করেছে?
হ্যাঁ, বছর চার হবে।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা জানতে পারলাম যে বাড়িতে তার হঠাৎ খাওয়া দাওয়া ফাঁস লাগিয়ে নিয়েছে, সেই কারণে একটু দূরটা পড়ার পরে আমরা সাইডে ছিলাম দুজন।
কি নাম ছেলের?
সুভাষ মাঝি।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর মাঝি।
কে হন?
আমি তার কাকু।
অভিযোগ জানাবেন থানায়?
না।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700।
70011409448।
448।
448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।